তৃতীয়ার মধ্যে আমাদের এই যে চারটা যুগের মধ্যে প্রথম যুগটা হলো, যার নাম হলো সত্যযুগ। মা, নামটা কি গো? সনাতন শাস্ত্রে যে চারটা যুগের কথা বলা হয়েছে, এর মধ্যে প্রথম যুগ হলো সত্যযুগ। আজকের এই দিনে সত্যযুগের সৃষ্টি হয়েছিল একবার। সত্যযুগের সৃষ্টি মানে পৃথিবীর জন্ম। পৃথিবীর জন্ম হয়েছিল কোন দিন গো মা? এই অক্ষয় তৃতীয়ার দিন, যাকে বলা হয় সত্যযুগের জন্মদিন একবার। আজকে এই দিনে ভগবানের একটা অবতার, যার নাম হলো পরশুরাম। নামটা কি গো মা? নাম শুনেছেন? ভগবান পরশুরাম। ওই ভগবান পরশুরাম আজকের দিনে আবির্ভূত হয়েছিল। কোন দিনে গো মা? অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরাম আবির্ভূত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। কার আবির্ভাব হয়েছিল গো মা? দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। অন্নপূর্ণার নাম শুনেছেন? মা দুর্গার একটা রূপ। এই অন্নপূর্ণা দেবীর যদি কৃপা আপনার উপরে হয়, আপনার অন্নের অভাব কোনোদিন হবে না। এই কারণে যারা নিষ্ঠাগতভাবে এই কথাগুলো জানেন, তারা কি করেন? অক্ষয় তৃতীয়ার দিন কোনো বৈষ্ণবকে, কোনো ব্রাহ্মণকে তারা কি দান করে গো মা? অন্ন দান করে। কারণ আজকের দিনে যদি কোনো সাধুকে, কোনো ব্রাহ্মণকে, কোনো ভগবানের মন্দিরে যদি আপনি অন্ন দান করতে পারেন, বিশেষ করে কার জন্য? ভগবানের ভোগের জন্য, আপনার পরিবারে কখনো অন্নের অভাব হবে না। একবার প্রেম সে বলো রাধে রাধে। এই কারণে বলা হলো, এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। আর আমরা বেশি করে কাকে স্মরণ করব? দেবী অন্নপূর্ণাকে স্মরণ করব। এবং আমরা যেন সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণকে যেন আমরা কি দান করতে পারি? আমরা যেন অন্ন দান করতে পারি একবার। কারণ আজকের দিনে অন্ন দান করলে আপনার সংসারে কিসের অভাব হবে না? কিসের অভাব হবে না? অন্নের অভাব হবে। এই কারণে মনে রাখতে হবে, আমরা যেন নিষ্ঠা সহকারে, আমরা যেন গুরুত্ব সহকারে আজকের দিনটাকে যেন আমরা অতিবাহিত করতে পারি। অপরাধ কিন্তু করা যাবে না। আমরা দেখতে পেয়েছিলাম আজকের দিনে দুঃশাসন বস্ত্রহরণ করতে চেয়েছিল। কার গো মা? দ্রৌপদীর। কার বস্ত্রহরণ করতে চেয়েছিল? আজকের এই দিনে দুঃশাসন সে চেষ্টা করেছিল কার বস্ত্রহরণ করার জন্য? দ্রৌপদীর, কিন্তু পারে না। একজন রক্ষা করেছে, তিনি কে? তিনি হলো ভগবান। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনের মধ্যে অনেক অনেক মহিমাপূর্ণ কাজ হয়েছে। এই আজকের দিনের মধ্যে সুদামা গিয়েছিল দ্বারকায়। কোথায় গিয়েছিল গো মা? সুদামা নাম শুনেছেন? ভগবানের বন্ধু। ওই আজকের এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে সুদামা গিয়েছিল দ্বারকায় ভগবানের সাথে দেখা করার জন্য। কার সাথে দেখা করার জন্য? ভগবানের সাথে দেখা করার জন্য। আর ভগবান কি করেছিল? ওই সুদামার চরণ ভগবান ধৌত করে দিয়েছিল একবার।
রাধে রাধে। খুবই মহিমাপূর্ণ দিন মাগো, অনেক অনেক কিছু হয়েছে আজকের এই দিনের মধ্যে। কথা হচ্ছে, আজকের এই দিনের মধ্যে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মহাভারত রচনা করেছিল। কে রচনা করেছিল গো মা? মহাভারত নাম শুনেছেন? এদিকে মনোযোগ, মহাভারত নাম শুনেছেন? মহাভারত হলো আমাদের একটা ধর্মীয় গ্রন্থ। আজকের এই দিনে মহাভারত রচনা করা হয়েছিল একবার। প্রেম সে বলো রাধে রাধে। এই কারণে আজকের দিনটাকে কিন্তু হেলায় অতিবাহিত করা যাবে না, করা যাবে মা? খুবই নিষ্ঠা সহকারে পালন করতে হবে, মনে রাখতে হবে। আমরা অনেকে গঙ্গা স্নান করি না, কথা তো হয়, কথা হয়। আমরা অনেকে গঙ্গা স্নান করি না, গঙ্গা স্নান করি কিনা? আজকের এই দিনে গঙ্গা পৃথিবীর মধ্যে এসেছিল। কোন দিনে গো মা? এই যে গঙ্গা গঙ্গা করি, গঙ্গা মর্ত্যলোকে কবে এসেছিল মা গো? ভগীরথ এনেছিল, নাম শুনেছেন? ভগীরথ গঙ্গাকে পৃথিবীর মধ্যে এনেছিল কোন দিনে? অক্ষয় তৃতীয়ার দিনে একবার। তার মানে মা, এত এত কাজ হয়েছে কোন দিনে গো মা? অক্ষয় তৃতীয়ার দিনে। তার মানে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটাকে যত্ন সহকারে, এই দিনটাকে গুরুত্বপূর্ণভাবে আমাদের পালন করতে হবে, যেন এই দিনের মধ্যে শুধু পুণ্য কাজের পরিমাণ হয়, অপরাধ যেন আমাদের না হয়। একবার।